বর্ষাকাল আসা মাত্র মশার উপদ্রব অত্যাধিক মাত্রায় বেড়ে গেছে। মশার হাত থেকে বাঁচার জন্য আপনি যদি কয়েল জ্বালান, এর ধোঁয়া আপনার ফুসফুসের জন্য মারাত্মক ক্ষতিকর। আজকের এই ভিডিওতে আমি এমন একটি চমৎকার ঘরোয়া পদ্ধতি জানিয়ে দেব, এর ফলে মশাও তাড়াতে পারবেন এবং আপনার ফুসফুসের কোনো ক্ষতি হবে না। তার পাশাপাশি এর মাধ্যমে আপনার পুরো ঘরে সুগন্ধি ছড়িয়ে যাবে।
নমস্কার বন্ধুরা, Fuli Kitchen সবাইকে স্বাগত। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব, কোনো রান্নার ভিডিও নয়। আজকে দেখুন, এখন তো বর্ষাকাল, খুব বর্ষা হচ্ছে, এত বৃষ্টি হচ্ছে কি বলবো, বাইরে এত বৃষ্টি হচ্ছে সে বাইরের নালা টালায় জল জমে যত মানে পচা হয়ে পচে এত মশা উপদ্রব বেড়েছে, কি বলবো বন্ধুরা। সেই মশা সব বাড়ির মধ্যে ঢুকে গেছে। তা মশা তাড়ানোর জন্য আমরা যে কয়েলগুলো জ্বালি বা মর্টিন জ্বালি, সেগুলো আমাদের সহ্য হয় না বা ছোট বাচ্চাদের সহ্য হয় না। সেই জন্য আজকে ঘরোয়া পদ্ধতিতে ঘরে হাতের কাছে কিছু উপকরণ দিয়ে আজকে মশা তাড়াবো। সেই মশাগুলো বাইরে বৃষ্টি থাকতে পারছে না, বাড়ির মধ্যে সব ঢুকে যাচ্ছে। দেখুন এই বসে আছি, মশা সব উড়ছে উড়ছে। তা সেই মশাগুলো আজকে তাড়াবো। দেখুন তার জন্য কি নিয়েছি, এই যে একটা মাটির সরা নিয়েছি, তবে এতে কিনা মাটির সরাতে খুব ভালো হবে। দেখুন এই মাটির সরাতে আজকে বানাবো। এই দেখুন তেজপাতা নিয়েছি। এই তেজপাতা ঘরের গাছেও তেজপাতা হয় আর বাজার থাকতেও কিনে আনা হয়। এই তেজপাতাগুলোকে আমি কি করছি দেখুন, প্রথমে আমি তেজপাতাগুলোকে একটা ঘি মাখিয়ে নিচ্ছি। এই যে ঘি নিয়েছি, এই তেজপাতাতে আমি ঘি মাখিয়ে নিচ্ছি, ভালো করে ঘিটা মাখিয়ে নিচ্ছি, মাখিয়ে এর মধ্যে দিয়ে দিচ্ছি। দেখুন আমি এই কয়েকটা তেজপাতা মাখিয়ে নিয়েছি, আরও দরকার হলে আরও মাখিয়ে নেব। ততক্ষণে এই ঘিটা এখানে থাকুক। দেখুন এই কর্পূর নিয়েছি, এই রকমই কর্পূর। দেখুন এটা গুঁড়ো কর্পূরও পাওয়া যায়, আর এই প্যাকেটের এই কাগজে মুড়াও এই কর্পূরও পাওয়া যায়। এই কর্পূরটাকে একটু গুঁড়ো করে নেব। এই কাগজের মধ্যে এটাকে গুঁড়ো করে নিচ্ছি। দেখুন হাত দিয়েই গুঁড়ো হয়ে যাচ্ছে।
এইভাবে গুঁড়ো করে নিয়েছি, কত সুন্দর গুঁড়ো হয়ে। দেখুন এই কর্পূরটা তো আমি গুঁড়ো করে নিয়েছি, আপনারা কম বেশি করে নেবেন। আর এই যে তেজপাতাটাও আপনারা কম বেশি করে নেবেন। এবারে দেখুন এই তেজপাতাটাকে আমি জ্বালিয়ে দিচ্ছি। বাতাস হচ্ছে, বৃষ্টি হচ্ছে, বাতাসে নিভে যাচ্ছে। এটা থাকুক, এইভাবে ধরিয়ে নেই। আরও দুটো তেজপাতা এর মধ্যে দিয়ে দিচ্ছি, একটু বেশি করে তেজপাতা দিতে হবে। এবারে দেখুন এই কর্পূর এর মধ্যে দিয়ে দিচ্ছি, ছিটিয়ে দিচ্ছি। দেখুন জ্বলছে সুন্দর। এবার এইভাবে তেজপাতাগুলো দিতে হবে, কিছু তেজপাতা দিতে হবে। এবার এই যে কর্পূর গুঁড়ো করে রেখেছিলাম, কর্পূরগুলো দিয়ে দিচ্ছি। দেখুন এই যে এর যে একটা গন্ধ, কিন্তু মশার খুব মানে অসহ্য হয়, মানুষের খুব ভালো, এর গন্ধটা খুব ভালো লাগে। আর এতে শরীরের কোনো ক্ষতি করে না, আর ঘর পুরো গন্ধে ম ম করে, খুব ভালো হয়। কর্পূরের এইভাবে কর্পূর দিলে মশাটা চলে যায়, মশা কিন্তু এই কর্পূর গন্ধটা সহ্য করতে পারে না। সেই জন্য বলছি আপনারা এইভাবে কর্পূর দিয়ে কিছুক্ষণ জ্বালিয়ে রেখে দেবেন, দেখবেন মশা এমনিতেই চলে যাবে আর ঘরটাও খুব সুন্দর একটা সেন্ট হয়ে যাবে। দেখছেন কত সুন্দর, আমি যে এই যে জ্বালিয়েছি কি সুন্দর একটা সেন্ট উঠছে, এত সুন্দর একটা সেন্ট। এবার তো ধুনো হয়ে গেছে, তেজপাতাগুলো পুড়ে গিয়েছে, আর তেজপাতা আমি দিচ্ছি না। এই যে ধোঁয়াটা বেরাচ্ছে, এবারে এর মধ্যে কর্পূরটা দিয়ে দিচ্ছি। কর্পূর দিলে কিন্তু জ্বলবে, আবার জ্বলবে। দেখুন মশাগুলো কিন্তু মরছে। এই যে মশাগুলো দেখুন, এই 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 যে মশাগুলো উড়তে উড়তে এসে মরে যাচ্ছে। এইভাবে যে এই যে কর্পূরগুলো আমি জ্বালিয়েছি, দেখুন এই মশা, দেখুন এই মশাগুলো এসে মরে গেছে। এইভাবে একটুক্ষণ যদি আমি কর্পূর দিয়ে দেই, তাহলে এর গন্ধে দেখবেন মশা আর থাকবে না, মশা চলে যাবে, অনেকক্ষণ আর মশা আসবে না। তাহলে কিছুক্ষণ আমি এই যে কর্পূরটা নিয়ে ঘরের এপাশ ওপাশ গোটা ঘর যদি আমি ঘুরিয়ে নেই এইভাবে কর্পূর দিয়ে, তাহলে দেখবেন গোটা ঘরের মানে মশাগুলোও চলে যাবে। এতে এই যে জ্বলছে, না জ্বালিয়ে যদি একটু ধোঁয়া করে দেই, এটা আগুনটাকে আমি নিভিয়ে দিচ্ছি। দেখুন নিভিয়ে দিচ্ছি। নিভিয়ে দিয়ে এই যে কর্পূর যদি দিয়ে দেই, এই কর্পূরের একটা ধোঁয়া হবে। এই ধোঁয়াটাকে আমি যদি এই মানে সরাটাকে নিয়ে বাড়ির মানে চারপাশে আমি যদি ঘুরিয়ে নেই, গোটা বাড়ি যদি আমি এইভাবে ঘুরিয়ে নেই, এই যে ধোঁয়াটা বেরাচ্ছে, দেখুন ধোঁয়াটা দেখবেন একটা কর্পূরের একটা খুব সুন্দর একটা গন্ধ ওঠে। এই ধোঁয়ার মধ্যে জ্বলন্ত থাকতে এই যখন ধোঁয়া হবে, ধোঁয়ার মধ্যে কর্পূরটা দিলে আরো খুব সুন্দর গোটা ঘর গন্ধে ম ম করবে। তা গোটা ঘর ম ম করবে যত, মশাগুলো তত মানে মাথা ঘুরিয়ে পড়ে যাবে, মারাও যাবে। তা ঘরের মধ্যে মশা তখন বাইরে সরে যাবে, থাকবে না। দেখুন এটাও আপনারা করতে পারেন। এটা 1 নম্বর টিপস আপনাদেরকে দেখিয়েছি, এটা আপনারা ফলো করবেন, দেখবেন এটা খুব ভালো, ঘরের পক্ষেও ভালো, ঘরের সুগন্ধ এবং মশাও চলে যাবে। তাই এটা তো আমি মাঝে মধ্যে এইটাই আমি কিন্তু ধোঁয়া দিলে, এই যে আমরা সন্ধেবেলা ধোঁয়া দেই ধুনাচুর, আর এই ধুনাচুরে নারকেল ছবড়া দিয়ে ধোঁয়া আর হচ্ছে এই কর্পূর দিই, খুব ঘরটা মানে এত সুন্দর গন্ধে ভরে আর মশাগুলো কিন্তু চলে যায়। তা আজকে আপনাদেরকে এইভাবে দেখিয়েছি, এটা করবেন। আর একটা পদ্ধতি আপনাদেরকে দেখাচ্ছি। দেখুন বন্ধুরা, তা প্রথম টিপসটা আপনাদেরকে দেখিয়েছি, তাই এই পদ্ধতিতে আপনারা করতে পারেন, ঘরের মশা দূর হয়ে যাবে। আর একটা দ্বিতীয় টিপস আপনাদেরকে দেখাচ্ছি। দেখুন এই একটা পাতিলেবু নিয়েছি, আর আপনারা টক লেবুও নিতে পারেন, মানে যাকে বলে গড়া লেবু, সেটাও নিতে পারেন, আর পাতি লেবুও নিতে পারেন। দেখুন আমি এই পাতি লেবুটাকে কি করছি, এই ছুরিটা নিয়েছি, এই পাতি লেবুটাকে আমি আধা আধিভাবে কেটে নিচ্ছি। এবার এই পাতি লেবুতে দেখুন এই লবঙ্গ নিয়েছি। লবঙ্গ নিশ্চয়ই সবাই চিনেন বা সবার বাড়িতে কম বেশি থাকে রান্নাঘরে। এই লবঙ্গগুলোকে এবার কি করছি, এই লেবুর মধ্যে এইভাবে গেঁথে দিচ্ছি। এই লবঙ্গও খুব উপকারিতা, মানুষের খুব কাজে লাগে এবং খুব উপকারের হয়। আর এই লবঙ্গ মশা কিন্তু সহ্য করতে পারে না। আমরা কিন্তু এর গন্ধটা খুব ভালো লাগে, গন্ধটা খুব সহ্য করতে পারি, যেন লবঙ্গের গন্ধটা খুব ভালো লাগছে, কিন্তু মশা এটা সহ্য করতে পারে না। দেখুন এইভাবে আমি লবঙ্গগুলোকে লেবুর মধ্যে গুঁজে দিচ্ছি। এবারে ঘন ঘন বেশি করে দিলেও হবে আর অল্প করে দিলেও হবে, তবে বেশিটা দেওয়া ভালো। এর যত গন্ধটা একটা তীব্র উঠবে, মশা কিন্তু তাড়াতাড়ি পালাবে। এটার মধ্যে দিয়ে দিলাম, এবার বাকিটা এটার মধ্যেও আমি একইভাবে দিয়ে দিচ্ছি।
দেখুন, এই লেবুর মধ্যে লবঙ্গগুলোকে আমি গেঁথে দিয়েছি। এবারে এই লেবুগুলোকে কোথায় রাখবে দেখুন, এই লেবুগুলোকে যেখানে বসেন সোফার নিচে, আর যেখানে শুয়েন খাটের নিচে, এগুলোকে খাটের তলাতে রেখে দেবেন বা সোফার তলাতে এইভাবে রেখে দেবেন, এইভাবে তলাতে রেখে দেবেন। এইবারে এই লেবুগুলো কি করবেন, যতক্ষণ এইগুলো না শুকোবে, রসটা তো আছে, এই রসটাই লবঙ্গের মধ্যে টেনে নিবে। এই রসটা টেনে নিয়ে দেখবেন একটা গন্ধ বেরাইবে, খুব ভালো একটা গন্ধ বেরাইবে। এই গন্ধটা বেরাইলে মশাটা কিন্তু দূরে সরে যাবে বা মারাও যেতে পারে। তা যতক্ষণ এই লেবুটা না শুকোয় বা লেবুটা নষ্ট হয়ে যেতে পারে, ততক্ষণ এটা কিন্তু থাকবে, ততদিন পর্যন্ত থাকবে, ততদিন ফেলাবেন না, সেই একই জায়গায় পড়ে থাকবে, কোনো কিছু হবে না, বেশ ভালো মশা চলে যাবে। তা এটা কিন্তু নষ্ট হয়ে গেলে তারপরে ফেলে দেবেন, আবার নতুন করে করতে পারেন। এইভাবে রেখে দিলে খুব উপকার পাবেন, মশা থাকতে রেহাই পাওয়া যাবে। তাহলে বন্ধুরা, এই দ্বিতীয় নম্বর টিপসটাও আপনারা প্রয়োগ করতে পারেন। তাহলে দ্বিতীয় নম্বর টিপসটা আপনাদেরকে দেখিয়ে দিলাম। এবারে তৃতীয় নম্বর টিপস আপনাদেরকে দেখাচ্ছি। দেখুন, এবার একটা বাটি নিয়েছি, এই বাটির মধ্যে অল্প জল নিয়ে নিচ্ছি, অল্প করে জল নিয়ে নিচ্ছি। অল্প বলতে যতটা পারবেন ততটা নেবেন, কম বেশি করে নেবেন আপনারা। দেখুন, এই কর্পূর নিয়েছি, এই যে কর্পূরটাকে এই জলের মধ্যে গুঁড়ো করে নিচ্ছি। আমি পুরো একটা কর্পূর দিয়ে দিচ্ছি, গুঁড়ো করলে অনেকখানি হবে। এটাকে এবার দেখুন, এই জলটা আপনারা কিন্তু কম বেশি করে নেবেন, আমি একটাই করে দেখাচ্ছি। এই কর্পূরটাকে এই জলের মধ্যে ভালো করে গুলিয়ে নেবেন। কর্পূরের জলটা আমি তো গুলিয়ে নিয়েছি। এবার কি করবেন, যেই বাটিতে বা কোনো একটা কিছুতে রাখবেন সেইটাই কর্পূর সমেত, কর্পূর জল সমেত খাটের তলাতে বা সোফার নিচে বা চেয়ারের নিচে এইভাবে বাটিটা রেখে দেবেন, এইভাবে বাটিটা বসিয়ে রেখে দেবেন। এই যে কর্পূরের গন্ধে, জলে তো কর্পূরটা গুলিয়ে দিয়েছি, এই কর্পূরের গন্ধে দেখবেন মশা কিন্তু চলে যাবে, আর থাকবে না মশা। এই জলটা যতদিন না শুকাবে ততদিন এইভাবে বাটিতে বুশ করিয়ে রেখে দেবেন। জলটা শুকিয়ে গেলে বা কমে গেলে, জলটা দেখবেন কমে গেছে, এক বাটি জল দিয়েছিলাম, জলটা আস্তে আস্তে শুকিয়ে যাচ্ছে, তখন আবার নতুন করে দিয়ে দেবেন। দেখুন বন্ধুরা, তাহলে এই 3 নম্বর টিপসটা আপনারা দেখে নিলেন কি পদ্ধতিতে করা যাচ্ছে। তাহলে দেখুন, এই সব টিপসগুলো আপনারা ব্যবহার করবেন।
এই যে আজকে তিনটি টিপস আপনাদেরকে দেখিয়েছি, তা কোন টিপসটা আপনাদের ভালো লাগছে বা আপনারা এটা কিন্তু প্রয়োগ করবেন, দেখবেন আপনাদের খুবই উপকারে লাগবে। তাহলে বন্ধুরা, তো আজকে তো এত বৃষ্টি হচ্ছে, এই ঘরের মধ্যে আর তো মশা তাড়াবার জন্য এই ঘরের মধ্যে বসে আপনাদেরকে দেখাচ্ছি এই টিপসগুলো। আপনারা এই টিপসগুলো কিন্তু প্রয়োগ করুন, দেখবেন খুব উপকার পাবেন। আর আমিও এই টিপসগুলো সব যেখানে যেখানে দেওয়ার আমি দিয়ে দেব, দেখবেন আজকে নিশ্চিন্ত মশাগুলো সব চলে যাচ্ছে। দেখুন আমি তো এই যে এতক্ষণ বসে আছি আর মশা কিন্তু নেই। প্রথমে যখন বসেছিলাম প্রচুর মশা এসেছিল। এই টিপসটা এখানে যে আমি তৈরি করেছি, দেখুন মশাগুলো সব চলেই গেছে, আর মশাগুলো নেই। তা আপনারাও এইভাবে বানিয়ে রেখে দেবেন বাড়িতে। তাহলে আজকের মতন শেষ করছি, দেখা হবে পরের ভিডিওতে। ভালো থাকবেন, বাই।